মেয়ের জন্মদিনে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন সমাজসেবী রামমোহন রায়। শনিবার তার মেয়ের পঞ্চম বর্ষ জন্মদিন, আর তাই একেবারে অভিনবভাবে এই জন্মদিন পালনের উদ্যোগ নিলেন ময়নাগুড়ির জনপ্রিয় তথা বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়। মেয়ের পঞ্চম বর্ষ জন্মদিনে এক অসহায় মায়ের সারা জীবনের দায়িত্ব গ্রহণ করলেন তিনি। এর পাশাপাশি কন্যার জন্মদিন উপলক্ষে শুক্রবার রাতে ভবঘুরে মানুষদের শীতবস্ত্র ও খাবার তুলে দেন তিনি। জানা গিয়েছে, শনিবার 5 বছরে পদার্পণ করেন রামমোহন রায়ের কন্যা আরাধ্যা রায়। আর এই উপলক্ষে এদিন সকালে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির ও জটিলেশ্বর মন্দিরে পুজো দিয়ে মন্দিরে থাকা ভবঘুরেদের শীতবস্ত্র ও খাবারও তুলে দেন তিনি। রামমোহনবাবু নিজেই শুক্রবার রাতে ময়নাগুড়ি এলাকার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ভবঘুরেদের হাতে শীতবস্ত্র ও খাবার তুলে দেন। পাশাপাশি শনিবার জাবরামালি এলাকায় এক অসহায় বৃদ্ধার খবর জানতে পারেন রামমোহন বাবু। তিনি খুবই অসহায় অবস্থায় নিজের বাড়িতে রয়েছেন। এই কথা জানতে পেরে রামমোহনবাবু সোজা চলে যান বৃদ্ধার বাড়িতে। এদিন খাদ্য সামগ্রী সহ এই বৃদ্ধার সারা জীবনের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন। আর মেয়ের জন্মদিন উপলক্ষে দিনভর বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়েই দিনটি পালন করেন তিনি।
চাঙ্গায় আছে জল টল লাভ, তাহলে খাওয়া দাওয়ার দায়িত্ব চিন্তা অসুবিধা নেই। এমনি মোটামুটি অন্য সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নাই। খাবার টাবার এখানে ঘর বাড়ি দু চাঙ্গা।
এমনি তো ঘর বাড়ি চাঙ্গায় আছে জল টল লাভ, তাহলে খাওয়া দাওয়ার দায়িত্ব চিন্তা নেই, খাওয়া দাওয়ার দায়িত্ব তোমার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমরা নিই নিজের সন্তানের মতো আমরা, ঠিক আছে?
হুম, না, আমি দোয়া করবো তোমার জন্য।
না না অবশ্যই দোয়া দোয়া তো করে লাগবে একদম তোমার বাবারে, তোমার সন্তান সমান আমরা, একদম তোমার সন্তান সমান একদম।
না, কারো নাই আমার কিছু।
কাউই নাই এইটা কথা কন না, আমরালা সবাই আছি, কাউই নাই কেন কন না, আমরালা সবাই একদম, কাউই নাই এই কথাটা কন না, আমরালা সবাই আছি, আমরা সবাই সবাই,
হ্যাঁ, তোমরা ভালো, আমি তো ভালোবাসবো। হ্যাঁ হ্যাঁ, ওই আত্মীয় স্বজন আর গ্রামবাসী সবাই আমার আপন।
এই তো সবাই আমরা আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই তাহলে,
তাহলে
অসুবিধা নাই। এমনি মোটামুটি অন্য সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নাই। খাবার টাবার এখানে ঘর বাড়ি দু চাঙ্গা।
এমনি তো ঘর বাড়ি চাঙ্গায় আছে জল টল লাভ, তাহলে খাওয়া দাওয়ার দায়িত্ব চিন্তা নেই, খাওয়া দাওয়ার দায়িত্ব তোমার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমরা নিই নিজের সন্তানের মতো।